আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত গাইস, আশা করি সকলে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আজকে শিক্ষা সফরে বের হচ্ছি চট্টগ্রাম কক্সবাজার। তো আমরা জানেন যে প্রতি বছরই একটা শিক্ষা সফরে যে বের হয়ে থাকি। তো আমরা এই বছর নিয়েও আমরা কক্সবাজার ভ্রমণে যাচ্ছি আমাদের সকল টিমদেরকে নিয়ে। আপনারা সকলেই আমাদের পাশে থাকবেন আর আমাদের পুরা ব্লগ দেখবেন ইনশাল্লাহ। আমাদের আজকে থেকে শুরু হচ্ছে আমাদের ভ্রমণ।
সফর সফর, শহর শহর, রোজানা রোজানা। সময় কখন কোথায় দাঁড়ায় অজানা, অজানা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সুন্দর পরিপাটি এখন ছেড়ে দিব কিছুক্ষণের মধ্যে। তো আমরা এখন গোসলে যাইতেছি আলহামদুলিল্লাহ। আমাদের ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ, সামনে ব্লগ আসতেছে, এই ব্লগটা ইনশাল্লাহ পাবেন। কিছু বলবে, কিছু বলবে সামান্য।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া। আমাদের আজকে দ্বিতীয় দিন সফরে। আমরা আজকে সারাদিন আমাদের যে দর্শনীয় জায়গাগুলো আমরা আজকে দর্শন করার পর ইনশাল্লাহ আমরা আজকে আবার সন্ধ্যার পরে রওনা হব। তো সকলের কাছে দোয়া চাই, আর আমাদের ভিডিওগুলো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে দেখার জন্য আহ্বান রইল। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাবে খুঁজে পাই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
পৃথিবীতে যত ভালোবাসা আছে, স্বার্থ সবার ঠিকানা। খোদার পরে
জীবন হাজার চোখে চোখ রেখে দেখেছি, জীবনের প্রলোভনে আমি চলি প্রতিক্ষণে, আর চলে আসমানি রঙে ডুবে অনুরাগে অনুভবে যাকে পাই মেহেরবান। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায়, আসে না তো ফিরে। তেমনি আমিও হারিয়ে যাব, তেমনি আমিও হারিয়ে যাব।
मुझी को फ़वालो, मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ। मुझी को फ़वालो, मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ। कि मेहमां बना।
দেখা দাও প্রিয় তুমি ঘুমের ঘোরে, এঁকেছি তোমার ছবি মনের ঘরে। দেখা দাও প্রিয় তুমি ঘুমের ঘোরে, এঁকেছি তোমার ছবি মনের ঘরে। পেতাম যদি দেখা কভু একবার, ধন্য হতো এই উদাস কবি। নবী আমার নবী, নবী আমার নবী ধ্যানের ছবি। নবী আমার নবী, নবী আমার নবী ধ্যানের ছবি।
तुम रूठ चुके, दिल टूट चुका, अब याद ना आओ, रहने दो, अब याद ना आओ, रहने दो। इस महफिल गम में आने की ज़हमत ना उठाओ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ার বরকতে অনেক ভালো আছি। সকলকে সুরের আহবান গৌরীপুর ইউটিউব চ্যানেল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা গত 23/2/2025 ইং আমরা সফরে আসছিলাম কক্সবাজার। তো আমরা কক্সবাজার সফর শেষ করে এখন আমরা চট্টগ্রাম টানেল হয়ে আমরা এখন আছি চট্টগ্রাম সিভিলে। এখানে আমরা এই দর্শন করব এই স্থানগুলা। অনেক সৌন্দর্য, অনেক মনোমুগ্ধকর একটা স্থান। আপনারা আমাদের এই ব্লগটা সুরের আহবান গৌরীপুর ইউটিউব চ্যানেলে অবশ্যই দেখার আহ্বান রইল। সকলেই শেষ পর্যন্ত দেখবেন আমাদের ব্লগটা, এবং কি যদি ভালো লাগে তাহলে আমাদের পাশে থাকবেন, like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সকলকেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনোদিন, হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চির।
दस्तार हिफ्ज़ की है बड़ी शान देखिए, कुल्हा बने हैं हाफिज़ कुरान देखिए। दस्तार हिफ्ज़ की है बड़ी शान देखिए, कुल्हा बने हैं हाफिज़ कुरान देखिए। हाफिज़ की क्या अनोखी है शान देखिए, हाफिज़ की।
मुझी को वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ। मुझी को वालो मुसाफिर न समझो। मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ।